নমস্কার, আমি প্রভাস, আর আপনারা দেখছেন আমার যোগাসন ও প্রাণায়াম চ্যানেল। এই যোগাসন ও প্রাণায়াম চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমি যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটা হচ্ছে, একটি মাত্র যোগাসন করলেই আপনাদের যৌন ক্ষমতা ১ ঘন্টা বৃদ্ধি করতে পারবেন। এটা হচ্ছে শুনে আপনাদের মনে হতে পারে যে কি বলছে, কিন্তু অরিজিনালি যোগাসনের এমন গুণ আছে যে আপনারা যদি ঠিকঠাকভাবে নিয়ম মাফিক আমি ঠিক যেভাবে বলছি সেইভাবে শ্বাস প্রশ্বাস নিয়ে যোগব্যায়ামটি করেন, দেখবেন অবশ্যই উপকার পাবেন। এই যে যোগব্যায়ামটির নাম আমি করছি সেটা হচ্ছে সেতুবন্ধাসন। সেতু অর্থাৎ সেতুবন্ধাসন ইংরাজিতে বলা হয় ব্রিজ পোজ। সেতুবন্ধাসনের আর একটা অর্থ আছে, সে অর্থটাকে আলাদাভাবে বলা হয়। সেই অর্থটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সেতুবন্ধন করে, তাই সেতুবন্ধাসন। স্বামী এবং স্ত্রীর মধ্যে শারীরিক সম্পর্কের সেতুকে দৃঢ়ভাবে বন্ধন করে রাখে এই সেতুবন্ধাসন। কি করে আপনারা এই সেতুবন্ধাসনটি আমি যখন করব তখন আপনারা সুন্দরভাবে খেয়াল করবেন আমি সেতুবন্ধাসনটি করছি। সেতুবন্ধাসন করলে যাদের যৌন ক্ষমতা এখন ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হচ্ছে, তার একটা মেন কারণ হচ্ছে যে স্বামী যৌন ক্ষমতায় অক্ষম, ঠিকঠাকভাবে তার স্ত্রীকে সে তৃপ্তি দিতে পারছে না। তার কারণে তার যে চাহিদা, সে চাহিদা পূরণ করতে না পারার জন্য বেশিরভাগ ক্ষেত্রে ডিভোর্স দেখা যায়। এটা আমার কথা না, 10,000 ডিভোর্সি মহিলাদের নিয়ে একটা গবেষণা করা হয়েছে, সেখানে দেখা গেছে যে 80% মহিলারা বলছে যে তারা তাদের স্বামীর কাছ থেকে প্রয়োজনীয় যৌন সুখ তারা পায়নি, না পাওয়ার কারণে তাদের মধ্যে ডিভোর্স দেখা গেছে। স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স হওয়ার এটা একটা মেন কারণ। আপনারা এই আসনটি করুন, দেখবেন আপনাদের যৌন ক্ষমতা ১ ঘন্টা পর্যন্ত বৃদ্ধি করতে পারবেন। আমি বেশি কথা না বলে সরাসরি আমি আমার ভিডিওতে চলে যাচ্ছি। চলুন ভিডিওটি শুরু করা যাক। সেতুবন্ধাসন করার আগে আমরা ঠিক চিত হয়ে শুয়ে পড়ব। এইভাবে চিত হয়ে শুয়ে পড়ার পরে ধীরে ধীরে আমরা একটা করে পা, গোড়ালিটা আমাদের এই হিপের সঙ্গে দুই পা টেনে আনব। এবার কি করব, আমার কথাগুলো কিন্তু আপনারা সুন্দরভাবে খেয়াল করবেন, আমি কি বলছি এবং কিভাবে করছি। সেটা যদি ঠিকঠাক করে না করেন তাহলে কিন্তু পুরো ব্যায়ামটাই যে উদ্দেশ্য নিয়ে করা সেই উদ্দেশ্যটাই ব্যর্থ হয়ে যাবে।
ঠিক এইভাবে আমরা কি করব, দুই হাত দিয়ে আমাদের পাটা ধরব, ঠিক এইভাবে ধরব। ধরে নিয়ে এই ঠিক দমটা মানে শ্বাস নিতে নিতে আমরা বডিটা তুলব, ঠিক এইভাবে। এবার খেয়াল করবেন, এই বডি তুললাম আর আমাদের কাজ শেষ হয়নি, কিন্তু আমি একটু কথা বলছি। এই দমটা টেনে নিয়ে ধরে যেই ধরে রাখবো, সঙ্গে সঙ্গে আমাদের ঠিক মলদ্বারটা, আনুস যাকে বলা হয় ইংরাজিতে, সেই মলদ্বারটাকে দম টানতে টানতে ঠিক এই উঠছি আর সঙ্গে সঙ্গে মলদ্বারটাও খুব জোরে টেনে ধরে রাখলাম। যতক্ষণ আমরা দমটা টেনে ধরে রাখতে পারবো, যতক্ষণ দমটা আমরা টেনে ধরে রাখতে পারবো ততক্ষণ আমাদের মলদ্বারটা আমরা ঠিক টেনে ভিতরে টেনে ধরে রাখবো আমাদের অনুসটা। তারপর যতক্ষণ আমরা ধরে রাখবো। এবার আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে আমাদের অনুসের সঙ্গে মলদ্বারের সঙ্গে আমাদের সেক্সুয়াল অর্গানগুলো ঠিক ভিতরে চলে আসবে, টান দিলে মনে হবে ভিতরে ঢুকে আসছে। আপনি মলদ্বারটা যেমন ঠিক ভিতর দিকে টেনে নিচ্ছেন, সঙ্গে সঙ্গে সেক্সুয়াল অর্গানগুলোও দেখবেন মনে হচ্ছে ভিতরে চলে আসছে টেনে। তা সেখানেও একসঙ্গে যেহেতু আমাদের মলদ্বারের সঙ্গেই পাশাপাশি অবস্থান করার কারণে আমাদের সেক্সুয়াল অর্গানগুলো মানে তারাও একইভাবে মলদ্বারকে টানার কারণে তাদেরকেও একইভাবে আমরা আকর্ষণ করতে পারছি। এবং এই টেনে ধরা 1 মিনিট পর্যন্ত আমি তো 1 মিনিটের বেশি করি, আপনারা চেষ্টা করবেন 1 মিনিট পর্যন্ত টেনে ধরে রাখার। ঠিক এইভাবে টেনে ধরে রাখবেন এবং এই ধরে রাখাটা যতক্ষণ আপনি রাখতে পারবেন দেখবেন এই ধরে রাখার উপরেই আপনার সেক্সুয়াল পাওয়ার মানে টাইমিংটা, সেই টাইমটা বাড়বে। ঠিক শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এই সেক্স করার সময় আমরা যদি শ্বাসটাকে ওইভাবে ঠিক ধরে রাখি, দেখবেন ফলসটা সঙ্গে সঙ্গে হচ্ছে না। ঠিক কী করব, এই বডিটাকে এইভাবে টেনে তুলবই। এদিকটা খেয়াল করবেন না, আমি কিন্তু মলদ্বারটা টেনে ধরে রেখেছি এবং সঙ্গে সঙ্গে মলদ্বারের সঙ্গে সঙ্গে আমাদের সেক্সের সঙ্গে যুক্ত যে অর্গানগুলো, সেই সেক্স অর্গানগুলোও কিন্তু একসঙ্গে সমানভাবে ভিতরের দিকে আকর্ষিত হয়ে আছে।
এবং দম ছাড়তে ছাড়তে আবার ঠিক পূর্বের স্থানে ফিরে যাব। এভাবে 10 সেকেন্ড 15 সেকেন্ড আমরা শবাসন করে নেব। শবাসন করে নেওয়ার পরে এইভাবে আমরা একইভাবে আবার রিপিট করব, ঠিক একই রকমভাবে যেভাবে করেছিলাম সেইভাবে দুই হাত দিয়ে পাটা ধরে নেব, নিয়ে দমটা মানে শ্বাসটা যেই আমরা টেনে নিচ্ছি সেই সঙ্গে সঙ্গে কিন্তু মলদ্বারটাকে ভিতরের দিকে টেনে ধরছি, আকর্ষণ করছি ভিতরের দিকটা। ঠিক এই যে এই একই সঙ্গে এই মলদ্বারটাও টানছি আর আমরা শ্বাসটাও টেনে নিচ্ছি, একসঙ্গে উঠবো। ঠিক এই যেভাবে আছি আমি এইভাবে বডিটা তুলে নেব। যেই বডিটা তুলব সেই সঙ্গে সঙ্গেই আমরা কি করব, শ্বাসটা নিতে নিতেই দুটো কাজ একসঙ্গে হবে, শ্বাসও নেব এবং মলদ্বারটাকে আমরা ভিতরের দিকে ঠিক ঠিক ভিতরের দিকে টেনে নেব মলদ্বারটাকে, আর শ্বাসটা নেব, একই সঙ্গে হবে দুটো কাজ, শ্বাস নেওয়া কাজ এবং মলদ্বারটা ভিতরের দিকে টেনে ধরার কাজ, দুটো কাজ একসঙ্গে হবে। এবং যতক্ষণ আমরা শ্বাসটা ধরে রাখতে পারবো, চেষ্টা করব মলদ্বারটাকে ততক্ষণ আমরা ঠিক ভিতরের দিকে টেনে ধরে রাখব। এবং এইভাবে আপনি 5 থেকে 10 বার এইটা করুন, প্রত্যেক দিন দুবার করে করুন। যাদের সেক্স টাইমটা অনেকটা কম, আপনারা নিজেরা যারা জানেন নিশ্চয়ই জানেন, বেশি খুলে বলার কোনো প্রয়োজন নেই, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কি বলতে চাইছি। সেই টাইমিংটা ধরুন শুরু করার আগেই শেষ হয়ে যায়, অনেকের এরকম হয়, সেটা যে আপনাদের গ্যারান্টি অবশ্যই সেটা হবে না। আপনারা মিনিমাম যাদের শুরু করার আগে শেষ হয়ে যায় তারা দেখবেন 15-20 মিনিট তো পারবেন, এবং ধীরে ধীরে টাইমটা অনেকটা টাইমিংটা বেড়ে যাবে, সেক্সের টাইমিংটা। ঠিক আছে, আর একবার দেখুন, আমি আর একবার করিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এইটা কিন্তু ভুল করলে হবে না, শ্বাস নেব এক সময় আর মলদ্বারটা টেনে ধরবো অন্য আর এক সময়, তা করলে হবে না, কিন্তু একই সঙ্গে দুটো কাজ হবে। ঠিক এইভাবে মলদ্বারটাকেও টানবো এবং শ্বাস প্রশ্বাসটাও একসঙ্গেই টেনে নেব। এই যে দেখুন, সঙ্গে সঙ্গে কিন্তু আমি মলদ্বারটাও টেনে ধরে রেখেছি। আমি কথা বলছি, এই কথা বললে হবে না, কোনো চুপচাপ চেষ্টা করবেন 1 মিনিট এইভাবে ধরে রেখে দেওয়ার। তারপরে এইভাবে 1 মিনিট থাকবে, থাকার পরে মলদ্বারটাও ভিতরে টেনে এভাবে ধরে রাখবো, শ্বাসটাও ঠিক ধরে রাখবো এবং 1 মিনিটের বেশি আমরা ঠিক রাখতে পারবো না, অভ্যাস না থাকলে 1 মিনিট করে করাও সম্ভব না। আমি এই করছি এবং সঙ্গে সঙ্গে কথা বলছি, আপনারা তো আর কথা বলবেন না, চেষ্টা করবেন টাইমটা বেশি মিনিট খানেক অন্তত যদি করতে পারেন। এবার শ্বাস ছাড়তে ছাড়তে বডিটা নামিয়ে দেবো ধীরে ধীরে আগের মতো ঠিক 10-15 সেকেন্ড বা 20 সেকেন্ড আপনারা শবাসন করে নেবেন, করে নিয়ে আবার করবেন। ঠিক এইভাবে আপনারা চেষ্টা করবেন 5 থেকে 10 বার, দিনে দুবার করলে সকালবেলা তো একবার করবেনই, আর সন্ধ্যাবেলা একবার টাইম পেলে আর একবার করবেন। যোগাসন, প্রাণায়াম প্রত্যেকটা ব্যায়ামের সঙ্গে আমাদের নার্ভের সম্পর্ক আছে। নার্ভ কি আমরা জানি, যোগশাস্ত্র অনুযায়ী মানুষের শরীরে 60,000 নাড়ি আছে, অর্থাৎ ইংরাজিতে বলা হয় নার্ভ। এই নার্ভগুলো ধরুন আমাদের যে এক্ষুনি আমি যে সেতুবন্ধাসনটি আপনাদের দেখালাম, এই সেতুবন্ধাসনে যে মূল কাজটা কি, সেতুবন্ধাসন করার সময় আমাদের শ্বাস প্রশ্বাসের সঙ্গে যুক্ত হচ্ছে কিন্তু ব্যায়ামটা। শুধু শুধু কিন্তু সেতুবন্ধাসন করলে হবে না, ঠিক যেভাবে আমি বললাম ঠিক এইভাবে করতে হবে সেতুবন্ধাসনটা, তাহলে দেখবেন ঠিকঠাক ফল পাওয়া যাবে, না হলে কিন্তু পাওয়া যাবে না। কারণ এই আমাদের যে নার্ভ, অর্থাৎ 60,000 নাড়ি বলা হয় যেটা যোগশাস্ত্রে, এই সূক্ষ্মাতি সূক্ষ্ম নার্ভগুলো, সব নার্ভ সব যখন ক্রিয়া না করে, অর্থাৎ সব নার্ভের যদি ঠিকঠাকভাবে আমাদের শরীরে কাজ করে, তাহলে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাকভাবে কাজ করবে। আমাদের শারীরিক ক্ষমতা, যৌন ক্ষমতা কমে যাওয়ার একটা বিশেষ কারণ হচ্ছে সব নার্ভগুলো ঠিকঠাকভাবে সচল না, আমাদের খাদ্যে সেই রকম পুষ্টি আমরা পাই না। অন্যান্য প্রাণীদের থেকে মানুষের ইন্দ্রিয় পঞ্চেন্দ্রিয় বেশি সক্ষম, কিন্তু আমাদের শহুরে আবহাওয়ার কারণে আমরা অনেকটা শহুরে হয়ে গেছি। আমরা যদি বনে জঙ্গলে বাস করতাম তাহলে কুকুর, বিড়াল এদের থেকে আমাদের ঘ্রাণ শক্তি, প্রত্যেকটা চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, যেটা পঞ্চেন্দ্রিয়, পঞ্চেন্দ্রিয়র কাজ ক্ষমতা অন্যান্য প্রাণীদের থেকে মানুষের আরও বেশি, কিন্তু মানুষের ধীরে ধীরে কমে যাচ্ছে। আমরা যত শহুরে হয়ে পড়ছি, আমরা যত শহরের প্রভাব আমাদের মধ্যে পড়ছে, আমরা যত আধুনিক হচ্ছি, তত আমাদের যে শারীরিক ক্ষমতা তত কমে যাচ্ছে। ওই জন্য আমাদের যে আমরা তো এখন ব্যায়াম খেলাধুলো করিই না, শোয়া আর খাওয়া এই তো আমাদের কাজ, খাওয়া আর শোয়া এই হচ্ছে আমাদের কাজ। ওই জন্য আমাদের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিকঠাকভাবে কাজ না করার কারণে আমাদের শরীরের যৌন অক্ষমতা দেখা দিচ্ছে, যার কারণে বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে। আপনারা এই সেতুবন্ধাসনটি করুন, দেখবেন আপনাদের যৌন ক্ষমতা পূর্বের তুলনায় অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। আপনারা এই আসনটা করতে থাকলে যখন এই কাজটি করবেন আপনারা ঠিক বুঝতে পারবেন যে না, যে ব্যায়ামটার সত্যিই কী উপযোগিতা। ব্যায়ামটা যদি না করেন তাহলে আপনারা বুঝতে পারেন না। শুধু একবার দুবার করব করে ছেড়ে দিলে হবে না, কিন্তু আপনারা মিনিমাম এই ব্যায়ামটা 3 মাস করুন, 3 মাস পরে আপনারা দেখবেন ঘোড়ার মতো ছুটছেন আপনারা। তাহলে বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার। আপনারা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা আমার এই চ্যানেলে প্রথম তাদেরকে বলবো অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমার সমস্ত ভিডিও সবার আগে আপনার মোবাইলে দেখতে পারেন। আর আমার এই ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার, আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে।